বাজে 8:30, এখানে গোপালকে উঠিয়ে বিস্কুট জল দিয়ে বসানো হয়ে গেল। আর মোটামুটি বাসি কাজ অনেকটাই হলো, কাছাকাছি আজকে করব না, কারণ কালকে সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ওই জন্য ব্যাপারটা বুঝিনি যে সকালবেলা ওয়েদার কেমন থাকবে। আর কালকেরগুলোই এ দেখো চারিদিকে মেলা আছে, আজকেও ঘোলাটে হয়ে আছে, ওই জন্য কাছাকাছির কোনো ইয়ে নেই, খালি বাসিটুকু কেচেছি। একটু যাব বাজার।
Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালোই আছি, বেশ ভালো আছি। আজকে শনিবার, একটু পুজোর দিকটা আছেই, যাই হোক এমন কিছু নয় সেটা, তার থেকেও বেশি হচ্ছে ঘরের প্রচুর কাজ আছে। সকালে তো বললামই ওয়েদার এতটাই মেঘলা, এখন একটু আলো ফুটেছে যে আজকে আমি সেরকম কাছাকাছির কিছু ভেজাইনি, কাচানোর কিন্তু আছে, তোমার দাদার জামা প্যান্টই আছে, তো ভেজাইনি ভয়ে, ঘরে কোথায় মিলবো, মেলার তো জায়গা নেই, আর কালকেরগুলোই শুকায়নি, ওই জন্যে কাচিনি কিছু। চলো দিনটা খুব সকালে না হলেও তাড়াতাড়ি শুরু করেছি, অনেক কিছুই হয়ে গেছে। যাব একটুখানি ঠাকুরেরই জিনিস আনতে, বাতাসা নকুলদানা এগুলো নিয়ে রাখবো। এগুলো যদি সবসময় ঘরে থাকে না তাহলে ফট করে গোপালকে দেওয়া যায়, মনে করো বৃষ্টি বাদল বেরোতে পারলাম না, ঘরে এগুলো যদি স্টকে থাকে। দেশ বিদেশ তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। চলো তাহলে, হ্যাঁ, আর সবজি যেখানে যাব সেখানে পাশে সবজি, সেরকম কিছু ইচ্ছে নেই, তাও দুদিন আগে একটা কাঁচকলা কিনেছিলাম, তো ভেবেছিলাম আজকে একটু শুক্তো করব, তো সেই জোগাড়টা নেই। অ্যাটলিস্ট কিছু না হোক বেগুন আর উচ্ছে তো চাই কাঁচকলা দিয়ে শুক্তো করতে গেলে। তো দেখা যাক, যদি ইচ্ছে হয় তাহলে একবার পাশে সবজি মার্কেটটা ঢু দিয়ে আসবো। তাহলে ঠিক আছে, চলো, ফোন আমি নিয়ে যাব না, ওই জন্য তোমাদের কিছু শেয়ার করছি না, পরে তোমাদের সাথে কথা হবে।
এই দেখো এখানে একটু দই নিয়েছি 2 চামচ, অ্যালোভেরা জেল নিয়েছি একটু, দুটো শ্যাম্পুর পাতা নিয়েছি, একটা কন্ডিশনার নিয়েছি, নিয়ে এটা একটু চুলে লাগাবো। চুলগুলো একদম জাতা হয়ে যায়, আসলে লাগানো হয় না সবসময়, তারপর তো এত চুল আমার শুকাতেও চায় না, কিন্তু কি করবো, আজ তো শনিবার, এমনিতেও মাথায় স্নান করতামই। ঠিক আছে, লাগিয়ে নিই, এটা নিয়ে চান করতে যাব।
চলো বেশ করে মাথায় লাগিয়ে নিয়েছি। এবার একটুখানি ভেতর ঠাকুর ঘরটা আরেকবার একটু মুছে টুছে নেবো, এই দিকটা পুরো হয়ে গেছে, তারপর যাবো চান করতে। ততক্ষণ মাথায় একটু লাগানো থাকুক। কি অবস্থা, চারিদিকে একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে, বৃষ্টিও হচ্ছে লাগাতার, আর নিউজে বললো নাকি বৃষ্টি আরও বাড়বে, সমুদ্র উত্তাল হবে আর সর্বত্র বৃষ্টি বাড়বে। কি হচ্ছে এবছর, বাপরে বাপ। যাই হোক, আমার সমস্ত কিছু হয়ে গেল, চান পুজো। আর তাড়াতাড়ি হয়ে গেছে, এখন একটু তাড়াতাড়ি হয়ে যায়। আগে হেল্পিং হ্যান্ডের জন্য ওয়েট করতে করতে অনেক লেট হয়ে যেত, তো এখন নিজেই করে নিই বলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। চলো এবার রান্নাঘরের দিকে যাব। আগে বজরংবলী গোপাল দর্শন করাবো আর একটু টিফিন খাবো। লাইন নেই অনেকক্ষণ। চলো তোমাদেরকে যা যা পরপর করবো বললাম সেগুলো করে নিই, তারপরে রান্নার জোগাড় টোগাড় করে ফিরে আসবো। আজকে এই দিনে বুঝতেই পারছো, আশা করি মনে হচ্ছে বেস্ট যেটা এই দিনে সেটাই করব ভাবছি এখনও। চল, এই দেখো আমার বজরংবলীর সমস্ত কিছু চেঞ্জ টেঞ্জ করে আরতি, হনুমান চালিসা পড়া সব কিছু হয়ে গেল। আর এদিকে আমার ঘরের পুজো হয়ে গেছে। দেখো আমার লাড্ডু সোনা।
এই দেখো একটু দুধ ছিল, ওটা গরম করে নিয়েছি, একটু গুড় নিয়ে নিয়েছি, আর এখানে একটা রুটি, আর এই যে গোপালের প্রসাদটা ছিল খেজুর, এটা নিয়ে নিব, খেয়ে নিই, তারপরে কি করব দেখি। বাইরে তো বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ ধরেই ডাকছে, গর্জন করছে। আমারও পুজো শেষ হলো আর প্রচন্ড জোরে বৃষ্টি নামলো। বৃষ্টি তো ভালো হচ্ছে, সঙ্গে বৃষ্টির থেকে বড় কথা প্রচন্ড বাজ পড়ছে। তো ফট করে লাইনটা আমি জানি একবার চলে গেছিলো, আমি ভাবলাম গেল, কখন আসবে এবার বাঁটবো যে। তো যাই হোক লাইনটা আবার এসেছে। তাড়াতাড়ি করে আমি একটু আদা রসুন পেস্ট করেছি। এটা মশলাটা তো আগেই বেটে নিয়েছিলাম, যাই হোক লাইটটা এখনও আছে আর বৃষ্টিটাও একটু কমেছে। এখানে কি করব দেখো, কুমড়ো, পটল, আলু সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, ওদিকে মশলা রেডি করেছি। এখানে দেখো তিন রকমের ডাল আছে, মুসুরির ডাল, মুগের ডাল আর চাল। বুঝতেই পারছো, একটু খিচুড়ি করবো আজকে। এর মধ্যে দেখো একটু সবজিটাকে হালকা ভেজে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা রসুন টমেটোর পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিইনি, সমস্ত কিছু দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, মিষ্টি এখনও দিইনি। আর এখানে দেখো খিচুড়িটা চাল ডালটা এক ফুট দিয়ে বন্ধ রেখেছি। এবার সবজিটাকে দিয়ে দেবো, দিয়ে ফোটাবো। এই দেখো খুব সুন্দর করে মশলাটা সবজির সাথে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো। তোমার দাদা কিছুতেই ইয়ে পছন্দ করে না, ওই নিরামিষ খিচুড়ি পছন্দ করে না, পেঁয়াজ দিতেই হবে। যাই হোক চলো, একা হাতে করছি যখন, কড়াইটা একটু ধুয়েও জলটা দিয়ে দিয়ে এটা চালু করে দেবো। এই দেখো খিচুড়ি রেডি হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, ওই জন্য কালারটা হলুদই আছে। যা খিচুড়ির কালার খিচুড়ির মতনই ভালো লাগে, কাশ্মীরি দিলে লাল হতো, কিন্তু না, ঠিক আছে। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। মিষ্টি দেবো, বন্ধ করে দেবো, ব্যাস।
সকালবেলায় জানো তো কী হয়েছিল আজকে, নিরামিষ ভেবে ভাবলাম কি রান্না করব, ঘুম থেকে উঠেই ভাবলাম। তো ফ্রিজে পটল, কাঁচকলা অনেক কিছুই টুকটাক সবজি ছিল, তো ভাবলাম ঠিক আছে একটা সুন্দর করে ঝোল করব মটর ডালের বড়া দিয়ে। তো মটর ডালটা ভিজিয়েছিলাম জানো তো সকালবেলাতেই, এই দেখো এখন বাটলাম। তো ভাবছি এটা এবার একটুখানি বড়া করে নেবো খিচুড়ির সাথে খাওয়ার জন্য। বাঁধাকপির তরকারি আছে, আর ইচ্ছে হলে পাঁপড় ভাজা করব।
অনেকক্ষণই হয়ে গেছে খিচুড়িটা, এবার একটু পাঁপড় ভাজবো আর এই যে বড়া করব। এই কড়াইটাতে পাঁপড় ভাজবো আর এটাতে একটুখানি মটর ডালের বড়া করব। আমি আর ব্যাস এই দিয়েই খাবো। বাঁধাকপির তরকারি একটুখানি নেব।
ব্যাস এই দেখো নিয়ে চলে এসেছি। বাঁধাকপির তরকারি নিতে আর ইচ্ছে করছে না, যাক একটু পারলে নেব। প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারাটা দিন, এখন থেমেছে বলে একটু থম হয়ে আছে। প্রচণ্ড বৃষ্টি একেবারে, বাপরে, যেন মনে হচ্ছে আর কখনো বৃষ্টি হবে না। তবে আকাশ দেখে মনে হচ্ছে না যে বৃষ্টি থেমে গেছে, এখন কিছুক্ষণের জন্য থেমেছে। যাই হোক, সন্ধে প্রদীপটা দিতে পারলে মনটা ভালো লাগে, তুলসী মন্দিরে দিতে পারলে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা।
এই দেখো আমার সান্ধ্যকালীন চা বিস্কুট, সেরকম কিছু আজকে আর খেতে ইচ্ছে করছে না। শুভ সন্ধ্যা। বুঝতেই পারছো, দেখো একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, কারণ একটু ভালো উদ্দেশ্যেই বেরোবো বলে রেডি হয়েছি। যাব একটু জন্মাষ্টমীর বাজার করতে। জন্মাষ্টমীর বাজার বলতে গোপালের সেরকম কিছু নয়, যাব যে সামান্য একটু ভোগ দেব। আমি পুরোটাই নিজে একটু তৈরি করে দিই, যে সামান্য একটু ভোগ দেব গোপালকে, সেটাই একটু বাজার করব। তো কথা হচ্ছে গোপালের তো জন্মদিনের, মানে আমার এখানে এটা 3 বছর হবে, জন্মদিনের যে আসল গিফট সেটা তো মায়ের ওখানে অনলাইন এসেছে, যেটা সারপ্রাইজ আছে, তোমাদেরকে এখনও বলিনি, দেখাইনি, কারণ আমি নিজেও চোখে দেখিনি, কারণ আমি আসার পর তোমাদেরকে বলেছিলাম ওখানে এসেছে। তো সেটা তো একটা দেখাবো তোমাদেরকে। আর একটা দেখি জামা টামা যদি এদিকে ভালো কিছু পাই, একটা জামা তো নিতেই হবে, জন্মদিন বলে কথা। ব্যাস, আর আমি নেব যা নেব একটু মুদির মাল নেব, সামান্য, খুবই অল্প, খুব বেশি করে করে দিতে পারি না, মানে মানে কি বলবো, শারীরিক ক্ষমতাতে এখন আর কুলায় না যে অনেক কিছু দেব করে। তাও যেটুকু দেব ভোগ শেয়ার তো তোমাদেরকে করবই, আর আমারও যেটুকু ইচ্ছা আছে দেব, মন থেকেই করব। তো ঠিক আছে, চলো আমি কিনে নিয়ে আসি, একটু মুদিরিয়ে নেব, মুদিরই জিনিস নেব। ঠিক আছে, চলো।
বাজারে প্রচণ্ড ভিড়, মানে জামা কাপড়ের দোকানে গোপালের বাপ রে বাপ একদম মারামারি চলছে। আর যে জামাটার দাম ছিল 40 টাকা, সেটা মানে সবই একটু বেড়েছে, স্বাভাবিক বাড়বেই এই সময়, উৎসবের সময়। তো যাই হোক, টুকটাক অনেক কিছু বাজার করে নিয়ে আমি বাড়ি ফিরলাম। অনেক টাইম হয়ে গেছে, অনেক বেজেও গেছে, দেরিও হয়ে গেল, কেন এত ভিড়। তারপরে এর সাথে গল্প ওর সাথে গল্প যা হয়। ঠিক আছে, মুদির মালটা প্রায় সবই কিনে নিয়েছি। কি কিনলাম কি কিনলাম না সেগুলো সবই তোমাদের সাথে পুজোর দিনই শেয়ার করব, আজকে শেয়ার করব না, কারণ ওগুলো বার করলে মুশকিল আছে, কোথাও নামাবার জায়গা নেই। চলো তাহলে দেখি এবার তোমাদের দাদাও ডিউটি থেকে চলে এসেছে, এবার একটু রান্নাঘরে যাই। ঠিক আছে চলো। এই দেখো এখানে রাখা আছে মুদির সব জিনিসগুলো ঠাকুরের, আর এখানে তালটা এনেছি সকালবেলায় আজকে। এদিকে দেখো খাবার জোগাড়ও করছি, তোমার দাদা চান করছে, বড়া ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। এখানে একটা তোমার দাদার জন্য ডিমের অমলেট করে দিলাম, আর এখানে খিচুড়িটাও গরম করে নিয়েছি। আমি ভেবেছিলাম রুটি করব, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, সেই জন্য আমিও অল্প করে খিচুড়ি আছে, ওই খিচুড়ি অল্প করে খেয়ে নেব। যেদিন চুলে লাগায় না, চুলটা খুব সফট, খুব সুন্দর হয়ে যায়। তো যাই হোক, আমার হয়ে গেছে দুটো সংসার, একটা আমার ঠাকুরের সংসার আর একটা আমার নিজের। তো একটা জায়গায় গোপালকে নিয়ে আর একটা আমার নিজের ঘরের, দুটো সংসার হয়ে গেছে। সকাল থেকে আজকে যা বাজার করেছি তা আমার দ্বিতীয় সংসার, মানে ঠাকুরের গোপালের সংসারের হয়ে গেছে। সকালবেলা তো বাতাসা নকুলদানা যা নিয়ে এসেছি, ধূপকাঠি অনেক কিছুই নিয়ে এসেছি, সবই ঠাকুরের। এবেলাতেও তো আমি নিজেই চিন্তা করে নিজেই হাসছিলাম, এবেলা তো মুদির দোকান থেকে যা যা নিয়ে এসেছি সবই জন্মাষ্টমীর, ওটা মানে আমার নিজেরই সংসারের, কিন্তু দ্বিতীয় সংসারের, মানে যেখানে আমার গোপাল সোনা আছে। তো সেই বলছিলাম যে দুটো সংসার হয়েছে, কারণ গোপালকে যেহেতু তিনবেলা ভোগ দিতে হয়, সেহেতু আমার সবই মোটামুটি একটু জোগাড় রাখতে হয়, কখনো মিষ্টি, কখনো দুধ, কখনো নানা রকম চুটুর বুটুর নানা রকমের জিনিস আমার জোগাড় রাখতে হয়। ঠিক আছে চলো আবার কি। তো আজকে পুরো বাজারটাই হয়ে গেছে আমার, ওটা আমার দ্বিতীয় সংসার, দ্বিতীয় সংসারের জন্য। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে যারা প্রথম দেখছো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.